হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আচ্ছা, আপনাদের কাদের কাদের এক মজার মজার তালের বড়া খেতে পছন্দ? আমাদের সবার তো বাসায় তালের বড়ার পিঠাটা খেতে খুবই ভালো লাগে। সো আজকে ওইটারই হইতেছে এক ভিডিও দেখাবো, তালের বড়ার পিঠা। তো এখানে প্রথমে আম্মু হইতেছে ময়দা নিয়ে নিতেছে পরিমাণ মতো, আর আমরা হইতেছে এটা নারিকেল দিয়ে করবো, কজ নারিকেল দিয়ে অ্যাকচুয়ালি খুবই টেস্টি হয়। নারিকেলটা আপনারা চাইলে অ্যাভয়েডও করতে পারেন, বাট নারিকেলটা দিয়ে অ্যাকচুয়ালি খুবই টেস্টি হয়। আর এবার আমরা জাস্ট ডিরেক্ট নারিকেল নিয়ে নিয়েছি, বাট আপনারা চাইলে নারিকেলটা টোস্ট করেও দিতে পারেন। সো এই তো প্রথমে ময়দা নিয়ে নিয়েছি, তারপর এটার মধ্যে আম্মু দুধ দিয়ে মিক্স করবে। আপনারা চাইলে পানি দিয়েও করতে পারেন, বাট দুধটা দিয়ে করলে আমাদের বেশি টেস্টি লাগে, এর জন্য দুধটা দেওয়া হয়েছে। সো চিনি দিয়ে নিতে হবে পরিমাণ মতো, যে যতটুকু মিষ্টি খান। চিনি দেওয়ার পরে যে আম্মু তালের রস আগে থেকেই বের করে রাখছিল, সো এই তালের রসটা দিয়ে দিতেছে, তালের একদম পেস্ট বলতে গেলে। সো তালের পেস্টটা আপনারা পরিমাণ মতো যতটুকু আপনারা ফ্লেভার পছন্দ করেন ওই অনুযায়ী দিয়ে নেবেন আপনাদের স্বাদ মতো। আর পরে হচ্ছে নারিকেল দিয়ে দেওয়া হইলো। আপনারা চাইলে এই নারিকেলটা চিনি দিয়ে না ঘি দিয়ে ভেজে নিতে পারেন, তাহলেও অনেক টেস্টি হয়, বাট আমরা এবার এভাবেই দিয়ে দিলাম। সো এই তো এখন সব দুধ, পানি, চিনি, নারিকেল দিয়ে একটু ঘি দিয়ে ভালো মতো মাখিয়ে নিতে হবে। এই যে আপনারা একটু ঘি দিয়ে নিতে পারেন, তাহলে খুবই সুন্দর একটা স্মেল আসে ঘিয়ের। সো তারপর হইতেছে তালের পিঠাগুলা ভেজে নিতে হবে আস্তে আস্তে করে। এই যে চেষ্টা করতে হবে অত বেশি পুড়ে না ফেলার, আবার অত বেশি কাঁচাও না রাখার, মিডিয়াম হিটে আর কি ভেজে নিতে হবে তালের বড়াগুলা। সো আপনারা প্রথমে হইতেছে এক ব্যাচ একটু ভালো মতো কি বলে এক ব্যাচ ভেজে দেখতে পারেন যে ব্যাটারটা বেশি ভারী হইলো না পাতলা হইলো, পরে সেই অনুযায়ী আপনারা চিনি, দুধ, পানিটা নিয়ে ওইভাবে অ্যাড করে নিতে পারেন। সো এই তো সব তালের বড়াগুলো ভেজে নেওয়া হইলো। আর ওই দিন তো তেহারিও করা হয়েছিল। আসলে একটু ঝাল ঝাল খাবারের পর কিন্তু এরকম তেলের পিঠা খেতে খুবই মজা লাগে। সো এনিওয়েজ, আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকলে একটু লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। অ্যান্ড আপনাদের কাদের কাদের তালের বড়া খুবই ফেভারিট এখনই কমেন্ট করে আমাদেরকে জানান। সো এনিওয়েজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই। নেক্সট ভিডিওতে দেখা হবে আবার।